সবার ঘুরে ফিরে বাবু টাবু গির্জা টির্জা। আমি সাইড দাও, সাইড দাও। মুকুন্দবাবু দিয়েছে আর কে দিল? আর দেবাশিস।
তেইশ, সুধীর কুমার চৌত্রিশ,
আমি সাংবাদিক যারা যারা আছে ডেকে মূলত হলদিয়া পোর্ট কনজিউমার সোসাইটির নির্বাচন। এই নির্বাচনে আমরা আইএনটিটিইউসি এবং বিএমএস বিরোধী সমস্ত শ্রমিক সংগঠনগুলিকে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের জন্য আহ্বান জানানো হয়েছিল। শ্রমিকরা সেই লড়াইতে সাড়া দিয়েছেন এবং ওদের যে দুর্নীতি, ওদের যে তোলাবাজি এবং ডকটাকে ডকে তুলে দেওয়ার যে ওদের পরিকল্পনা, সেই পরিকল্পনার বিরুদ্ধে শ্রমিকদের জয়। এই জয় যারা হলদিয়াকে বাঁচানোর স্বার্থে লড়াইতে নেমেছেন তাদের জয়। এই জয় হলদিয়ায় দুর্নীতি, তোলাবাজি এবং এই লুঠের বিরুদ্ধে বাম প্রগতিশীল প্রার্থীরা যারা জয়যুক্ত হয়েছে, শ্রমিকদের জয়। এই জয়কে আমরা অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই।